ফুল এমন একটি ফুল যে ফুলে কোনো ঘ্রাণ নেই, তবে এটি গোলাপি, সাদা এবং কি লাল এই অনেক ধরনের জবা ফুল হয়ে থাকে। এই জবা ফুল অনন্য শক্তির অধিকারী। আপনার হজম শক্তির যদি সমস্যা হয়, এই জবা ফুলের আপনি জুস তৈরি করে খেতে পারেন, অথবা আপনার যদি হাতের চামড়া উঠে যায়, এই জবা ফুল আপনি হাতের চামড়ার উপকারের জন্য মাখতে পারেন। অথবা জবা ফুল যদি আপনার চুল পড়া রোদে কিন্তু এই জবা ফুল অনন্য ভূমিকা পালন করে। যাদের ক্যান্সার হয়, বর্তমান সায়েন্স বলতেছে জবা ফুল আপনি যদি নিয়মিত সেবন করেন এটা অনেক বেশি উপকার দিয়ে থাকে আপনাকে। কিন্তু আমাদের আনাচে কানাচে জবা ফুল আগে অনেক বেশি দেখা যেত, কিন্তু এখন খুব বেশি একটা দেখা যায় না। আবার যাদের ব্রণের সমস্যা হয়, আপনি কিন্তু এই জবা ফুল ব্যবহার করতে পারেন, কারণ এই জবা ফুল ব্রণের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই না, আপনার যদি হজমের সমস্যা হয়, এই জবা ফুল কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। অতএব আপনার বাড়ির আনাচে কানাচে যদি এই জবা ফুল থেকে থাকে, অথবা এই জবা ফুলের কোথাও পরিচর্যা দেখেন, সেখানে যত্ন করবেন, কারণ এই গ এই বনাজি ওষুধগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের আমরা যেটাকে সাইদালি অথবা ফার্মেসি বলি, ফার্মেসিতে অনেক বেশি আসা যাওয়া হচ্ছে। অতএব এই সমস্ত বনাজি ওষুধগুলো যেখানে দেখবেন যত্ন করবেন, যত্ন করে আঁকড়ে ধরে রাখবেন। আর আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে প্রবাসের মাটিতে বাংলাদেশে খুব বেশি একটা তেমন দেখা যায় না। আমি সৌদি আরবের এক সৌদির বাসার সামনে এটা দেখতে পেলাম, তো ওরে জিজ্ঞাসা করতেছি এটা তুমি এটা কেন লাগাইছো? তো উনিও ওই ভদ্রলোক মুরব্বী আমাকেও বেশ কিছু উপকারের কথা বললো। তো আমি চিন্তা করলাম যে আপনাদেরকেও দেখাই, যারা দেখছেন তারা তো দেখছেনই, যারা দেখেন না এই জবা ফুলের, আবার জবা ফুলের আর একটা বিশেষ গুণ আছে, আপনি যদি জবা ফুলের চা তৈরি করে খেতে পারেন, যারা খায় এই জবা ফুলের অনেক উপকারিতা রয়েছে, হজম শক্তি, তারপরে কি বলে সেটাকে, ক্যান্সার, চুল পড়া, ব্রণ, এ সমস্ত নানাবিধ কারণের জন্য এই জবা ফুল কিন্তু অনেক বেশি বিখ্যাত, অনেক বেশি উপকারী। তো আপনি ইচ্ছা করলে এই জবা ফুলকে আগলে রাখতে পারেন, পরম যত্নে রাখতে পারেন। যদি বিষয়টা ভালো লাগে, আপনি যদি প্রথম জেনে থাকেন, অন্যকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।